হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা হালুয়া বানাবো। আমি এখানে কিছু পেঁপে নিয়েছি, পেঁপেগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো আজকে আমি পেঁপের হালুয়া বানাবো, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি পেঁপেগুলোকে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আমি পেঁপেগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো এবার আমরা রান্নায় চলে যাই। তো বন্ধুরা, কড়াইয়ে প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ মতো ঘি নিয়েছি। আমি এলাচ দিয়ে দিলাম আর দুই টুকরা দারচিনি। আমি ম্যাশ করে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। তো পেঁপেটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। হাফ কাপ চিনি নিলাম। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এখন আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি। দুধটা আমি জাল করে নিয়েছি, তো দুধটা দিয়ে দিচ্ছি। তো দুধটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। তো এই পেঁপের হালুয়াটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। বাচ্চারা যেহেতু পেঁপে খেতে চায় না, তো আমরা কিন্তু বাচ্চাদের এরকমভাবে একটা হালুয়া তৈরি করে খাওয়াতে পারি। এটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের অনবরত একটু নাড়াচাড়া করতে হবে। আর এটা হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, না হলে কিন্তু তলার মধ্যে লেগে গেলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার কিন্তু পেঁপের হালুয়াটা অনেকটাই কমে গেছে আর একটা সুন্দর কালার আসছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো আমি কিন্তু কোনো ফুড কালার বা কিছু ব্যবহার করিনি, সুন্দর একটা কালার আসছে। আর এখানে যে মশলাগুলো আছে, এই মশলাগুলো আমি ফেলে দিব। আর এখানে আমি এখন কিছু কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে কাজু বাদাম, কাঠবাদাম, খেজুর, যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। আমি কিশমিশ দিয়ে দিলাম। এখানে আমি কিছু খেজুর দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করে সুন্দর একটা ঘন হয়ে আসছে আর কড়াই থেকে কিন্তু আমার ছেড়ে দিচ্ছে। দেখেন, কড়াই থেকে আমার ছেড়ে দিচ্ছে। তো আমার কিন্তু এটা প্রায় হয়ে আসছে। এরকমই যখন প্যান থেকে এটা ছেড়ে দিবে কড়াই থেকে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো যখনই এটা হয়ে যাবে শেষ মুহূর্তে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তো ঘিটা দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঘিটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। তো আমার হয়ে গেছে মেশানো, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, দেখলে তো কত সুন্দর আর ঝটপটভাবে আমি একটা পেঁপের হালুয়া বানিয়ে নিলাম। এটা কিন্তু অসাধারণ খেতে হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।